আসসালামু আলাইকুম। শুরু করছি প্রনয়ের প্রথম পুরুষ উপন্যাসের চতুর্থ পর্ব। লেখনীতে জান্নাত চৌধুরী। রোজা আবারও কামড় দিতেই, আহ, এটা কি করলে তুমি, পাগল হয়েছ? নীরের ধমক দিয়ে বলা কথাগুলো রোজা বাচ্চাদের মতো ঠোঁট উল্টে দাঁড়িয়ে রইল। এই মেয়ে, এই দেখি দাঁত। কথাটা বলতে দেরি, রোজা দাঁত বের করে দেখাতে দেরি নাই। এই চোর মামা দেখেন তো, সুন্দর না আমার দাঁতগুলো? নিয়ম করে দুবেলা ব্রাশ করি, বুঝলেন, তাও আবার পেপসোডেন্ট দিয়ে। এই বলে তুমি কি বললে তুমি আমাকে? চোর মামা? লাইক সিরিয়াসলি? আমাকে দেখে তোমার চোরের মতো লাগে? সাথে আবার মামা? থাপড়াইয়া তোর গালের মানচিত্র বদলাই দিব বিয়াদব মেয়ে। নীর কথা শুনে সাথে সাথে কান্না জুড়ে দিল রোজা। এই নীর ভেবাচাকা খেয়ে আবার নিজেকে সামলে নিল। রোজার এই চঞ্চল স্বভাব সে ভাবতেও পারেনি, কতগুলো বছর পর দেখছে সে তাকে। এই মেয়ে, এই কাঁদছো কেন? চুপ করো। আবার কান্না করে। এই মেয়ে, তখন থেকে কি মেয়ে মেয়ে বলছেন? আমার নাম রোজা চৌধুরী, বুঝলেন? রোজা চৌধুরী। নীর এবার ঠোঁট চেপে হাসলো। রোজা কান্না থামিয়ে আবার বলতে শুরু করলো, ওমা, আমি তো খেয়ালই করি নাই আপনি বাংলা ভাষায় কথা বলছেন। তবে আপনাকে পাক্কা ইংরেজদের ফেলে যাওয়া বংশধরের মতো লাগে। এই মেয়ে, এই কি বললে তুমি? ইংরেজদের ফেলে যাওয়া বংশধর? রোজা সোজা উত্তর। নিজেকে কি খরগোশের বাচ্চা একটা? আচ্ছা, আপনি বাসায় কিভাবে ঢুকলেন? আমার বাসায় আমি কিভাবে ঢুকবো তাও তোমাকে বলতে হবে? হ্যাঁ, বললেই হলো আপনার বাসায়। এখানে তো আমরা, আমার ভাই। রোজার কথা শেষ হওয়ার আগে নির্ণয় বলল, তোমার ভাইকে আমি থাকতে দিয়েছি, তোর ভাইকে আমি থাকতে দিয়েছি, বুঝলি? তাই বললেন, আচ্ছা জানেন তো, আমি আগেই বুঝেছিলাম আপনি চোর হতেই পারেন না, আপনাকে একদম চোর চোর লাগে না। আচ্ছা আপনি কখন বাসায় আসলেন, নাকি আগে থেকেই ছিলেন? এই মেয়ে একদম চুপ, নইলে তোকে মেরে ফ্রিজে রেখে দিব, বাচাল মেয়ে। আর একটা কথা বলবি তো? কথাটা বলে রোজার দিকে তাকাতেই নির্ণয় খেয়াল করলো রোজা বাচ্চাদের মতো ঠোঁটের ওপর আঙ্গুল দিয়ে চুপ হয়ে দাঁড়িয়ে আছে। নির্ণয় আর বেশি কিছু না বলে সোজা কিচেনের দিকে হাঁটা শুরু করলো। রোজা যদিও নিচে পানি খেতে নেমেছিল, তবে বকবক করতে করতে তার ভীষণ খিদে পেয়েছে, তাই সে নির্ণয়ের পিছন পিছন যাওয়ার জন্য পা বাড়ায়। একদম এদিকে আসবি না মেয়ে, সোজা গিয়ে টেবিলে বস।
একটুও যেন নড়ানড়ি না হয়। রোজাও বাধ্যমের মতো টেবিলে গিয়ে বসে পানি খেতে লাগলো। বাব্বা বড্ড পিপাসা পেয়েছিল। 20 মিনিট পর 2 প্লেট পাস্তা হাতে টেবিলে এসে নিয়ে এলো নির্ণয়। Pasta, I like pasta বলে নির্ণয়ের সামনে থেকে এক প্লেট পাস্তা নিয়ে খেতে শুরু করে রোজা। Wow, yummy. আপনি রান্নাও পারেন? না, বাইরে থেকে আনা। রোজা উত্তর শুনলো কি শুনলো না কে জানে, সে তো খাওয়ায় ব্যস্ত। নির্ণয় খেয়াল করলো রোজা বাচ্চাদের মতো পুরো মুখে খাবার লাগিয়ে খাচ্ছে। এতে তার হাসি পেল। হাসি চেপে রোজাকে ধমকের সুরে বলল, এই মেয়ে, এভাবে কে খায়? এত বড় হয়েছ এখনো খাওয়া শিখলে না? পুরো মুখে লাগিয়ে কে খায় শুনি? রোজা এবার অসহায় মুখে করে বলল, আমি তো বাংলাদেশে থাকতে আমার মামাকে খাইয়ে দিত, ভাইয়া খাইয়ে দিত, তাই একটু সমস্যা হচ্ছে। নির্ণয় এবার রোজার কথা শুনে মনে মনে বলল, আর কবে বড় হবি তুই রোজা? তুই বড় হতে হতে আমি বুড়ো হয়ে যাব তো। নিজেকে সামলাতে শিখলি না, কখনো আমাকে কিভাবে সামলাবি? এবার সে টেবিলের ওপর থেকে একটা টিস্যু নিয়ে নিজের চেয়ারটা একটু টেনে রোজার সামনে বসলো। তারপর তার মুখ মুছিয়ে দিয়ে পাস্তার প্লেটটা রোজার সামনে থেকে নিজের হাতে তুলে নিল। নাও, হা করো। রোজা কিছু বলতে যাবে তার আগে কথা বলতে গিয়ে না কথা নাই, হা কর তো বলেছি। রোজা আর কিছুই বলল না, খেতে শুরু করলো। খাওয়া শেষে রোজার হাতে একটা গ্লাস পানি দিয়ে রোজার খাওয়ার প্লেটে নিজের খাবারগুলো ঢেলে নিজে খাওয়া শুরু করলো নির্ণয়। এতে রোজা অবাক হয়ে তাকিয়ে রইল যুবকটির দিকে। ফুল স্লিপের সাদা টি শার্ট, শার্ট সাথে ব্ল্যাক ট্রাউজার, হলুদে ফর্সা গায়ের রং, চোখের কোণে হালকা নীল, চেহারায় বিদেশি বিদেশি ভাব, চোখ ছুঁই ছুঁই চুলগুলো এলোমেলো হয়ে আছে। রোজার খুব ইচ্ছে করছে চুলগুলো ছুঁয়ে দিতে, তবে কারো কথায় হকচকিয়ে উঠল রোজা। এভাবে তাকিয়ে থাকলে আমার নজর লেগে যাবে, বুঝলে মেয়ে? যদিও আমি সুন্দর, তবু এভাবে তাকিয়ে থেকো না। সুন্দর না ছাই বলেই বাঁকালো রোজা, মুখ বাঁকালো রোজা। কি বলতে চাইছো, আমি সুন্দর না? The great নির্ণয় চৌধুরী, যার জন্য মেয়েরা পাগল, সে সুন্দর না? কি নাম বললেন? নিজের দরকারি কিছু জিনিস কেনার জন্য শপিং মলে এসেছিল রিধিমা। কেনা শেষ করে বাসায় যাবার জন্য বের হতে সামনে একটা ব্ল্যাক কালার BMW এসে দাঁড়ায়। গাড়ির দিকে তাকাতে খেয়াল করলো ফর্মাল গেটআপে চশমা পরে নেমে আসছে একটা ছেলে তার দিকেই। কে আপনি? আপনি এখানে কি করছেন? কেন মিস, আসতে পারি না বুঝি? না, আসলে তা বলতে চাইনি আমি। তা তো বলতে চাই, তা কি বলতে চেয়েছিলেন শুনি? কথাটা বলে বাঁকা হাসে রিধিমার দিকে ঝুঁকে গেল যুবকটি।
এটি কাছে আসছেন কেন? দেখুন মিস্টার আয়ন, দূরে থাকুন। রিধিমার অবস্থা দেখে উচ্চ হেসে উঠল আয়ন। কোনো মতে হাসি থামিয়ে বলল, সামনে এদিকে একটু কাজে এসেছিলাম, কাজ শেষে চলেই যাচ্ছিলাম, পথে আপনাকে সাথে দেখা। আর আমাকে ভয় পাবার কিছু নেই, খেয়ে ফেলবো না আপনাকে। বলে আবারও হাসতে শুরু করলো। রিধিমা এবার বেশ লজ্জা পেল। তা আপনি এখানে কেন? আসলে আমার কিছু জিনিস কেনার ছিল, তাই এসেছিলাম, এখন বাসায় ফিরছি। তো মিস, যা নামটা ভুলেই গেছি, রিধিমা চৌধুরী। মিস চৌধুরী, আমিও ওইদিকেই যাচ্ছি, আপনি চাইলে আমি আপনাকে পৌঁছে দিতে পারি। তার দরকার হবে না মিস্টার আয়ন, ভয় পাচ্ছেন বুঝি? আমাকে যদি আপনাকে। আয়ন কথাটা শেষ করার আগে গাড়িতে গিয়ে বসলো রিধিমা। আয়ন তা দেখে মুচকি হাসে, গাড়ির ড্রাইভিং সিটে বসলো। এই নামটা তো আমি চৌধুরী বাড়িতে অনেক একবার শুনেছি, তার মানে? পেছন থেকে কারোর ডাকে ঘুরে তাকালো রোজা। রিয়ান কিছু চকলেট হাতে দাঁড়িয়ে আছে। ভাইকে দেখে দৌড়ে তার কাছে গেল রোজা। ভাইয়া, কোথায় গিয়েছিলে তুমি? রিয়ান বোনের মাথায় হাত বুলিয়ে দিতে বলল, এই নে তোর চকলেট। আর রিধিমা কই? আপু বাইরে গেছে, জানো একা একা কত খারাপ লাগছিল আমার। ও তাই বুঝি, তুই তো একা ছিলি। ও তাই বুঝি, তুমি একা ছিলে, তাহলে আমার কানে পোকা কে মারলো? কারো কথা সামনে তাকালো রিয়ান। এই পর্যন্তই ছিল প্রনয়ের প্রথম পুরুষ গল্পের চতুর্থ পর্ব। এখন শুরু করছি প্রনয়ের প্রথম পুরুষ। এ পর্যন্ত ছিল প্রনয়ের প্রথম পুরুষ গল্পের চতুর্থ পর্ব। এখন শুরু করছি পঞ্চম পর্ব। কারো কথা পিছে ঘুরে তাকালো রিয়ান আর রোজা। জানিস তো রিয়ান, তোর বোনটা বড্ড বাচাল, এই মেয়ে কি যে তোমায় কিভাবে সামলাবে এখন থেকে ভাবতে হবে। রিয়ান নির্ণয়ের কথা শুনে মুচকি হাসলো, গিয়েও বোনের রাগী মুখের দিকে তাকিয়ে আর হাসলো না। এই আপনি কি আমাকে বাচাল বললেন? আমি বাচাল? আপনার বউ বাচাল, আপনার শালা বাচাল, আপনার শালি বাচাল, সব বাচাল, আপনার 14 গোষ্ঠী বাচাল। কথা বলে হাঁপ ছাড়লো রোজা। রোজা শুনে রিয়ানের মুখে অটোমেটিক হা হয়ে গেছে। কথার ফোড়ন কেটে বলল, একদম ঠিক বলছো সব। বলেই ঠোঁটে বাঁকা হাসি বাঁকা করে হাসলো। রিয়ান যেন আবারও বড় একটা শখ খেল। একটা কি আদৌ রিনয় চৌধুরী নাকি সন্দেহ হচ্ছে তার, যাকে সবাই ভয় পায়, যার নাকের ডগায় সব সময় রাগ থাকে, সে অনায়াসে এতগুলো কথা সহ্য করছে, আবার হাসছে। রোজা আর কিছু না বলতে যাবে তার আগে রিয়ান রোজাকে ধমক দিয়ে বলল, রোজা কি হচ্ছে, থামো এবার।
আমাকে কেন বলছো? ওনাকে কিছু বলছো না? রিয়ান বলল, বড় মুসিবতে, কারণ নীরকে কিছু বলার আগে তার সাহস নেই। দেখা যাবে তার শোধ নিতে পেছনে কুকুর লাগিয়ে দিবে। ঠিক তো রিয়ান, তুই শুধু রোজাকে বকছিস কেন? আমাকেও বকা দে, একটু বকা শুনি তোর। না মানে ভাইয়া। রিয়ান কিছু বলবে ভেবে পাচ্ছে না। রোজাকে বললে, রোজা তুই ওকে চিনিস? পরিচিত হয়েছে তোদের? পরিচয় হয়েছে তোদের? আমি চিনতে চাই না এই বাজে লোকটাকে। থাকো তুমি, আমি গেলাম। কথা বলে রোজা গটগট করে সিঁড়ি দিয়ে নিচে বরাদ্দকৃত রুমে চলে গেছে। আর ওর যাওয়ার দিকে নীর তাকিয়ে রইল। নীর আর রিয়ানের চোখ। হঠাৎ নীরবতা ভেঙে নির্ণয় বলে উঠল, আমার ব্ল্যাক রোজ। রিয়ান যেন মরিচের থেকেও তোর বোনের ঝাল বেশি। নির্ণয়ের কথা শুনে মুচকি হাসলো রিয়ান, তারপর বলতে শুরু করলো, ও শুধু হাতে পায়ে বড় হয়েছে ভাই, মাথায় বুদ্ধি নেই, মুখে খালি কথার ফুলঝুরি। গাড়ি ড্রাইভ করছে আয়ন, তার পাশে বসে আছে রিধিমা। হঠাৎ আয়ন গাড়িতে গান প্লে করলো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। রিধিমার দিকে তার চোখ পড়তে আয়ন খেয়াল করলো রিধিমা জানালার বাইরে মনোযোগ দিয়ে তাকিয়ে আছে, তার চুলগুলো বাতাসে উড়ছে। মোহ লাগানো দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইল আয়ন। নিজেকে সামলে আবার ড্রাইভিং এ মন দিল। ওহে মায়াবতী, তোমার নেশা ধরেছে আমাকে। অস্পষ্ট কথাগুলো কানে আসতেই জানালা থেকে চোখ সরিয়ে ড্রাইভিং সিটের দিকে ঘুরে তাকালো রিধিমা। কিছু বললেন আপনি? রিধিমা প্রশ্নে আয়ন বাঁকা হেসে বলল, আপনার চুলগুলো বড্ড জ্বালাচ্ছে মিস, এভাবে জ্বালালে না জানি কখন কি হয়। ভড়কে গেল রিধিমা, মানে উত্তর দিল না আয়ন। রিধিমা এবার খেয়াল করলো তার চুলগুলো বাতাসের কারণে বারবার আয়নের মুখে লাগছে। রিধিমা কিছুটা লজ্জা পেয়ে নিজেকে স্বাভাবিক করে চুলগুলো হাতে খোপা করে নিল। তা মিস চৌধুরী, রিয়ান আপনার কি হয়? আপনার I mean কেমন কাজিন আপনার? আমি তার বড় আব্বুর মেয়ে। তার মানে এনসিস বোন? কে এনসি? জার্মানির বার্লিন শহরে ফাঁকা রাস্তায় একা হাঁটছে একা তরুণী। চোখের কোণে জমে অভিমানে জল, গম্ভীর চিন্তায় মগ্ন সে। কেন তার জীবনটা এমন হলো? কেন সে সবকিছু থেকে বঞ্চিত? ভাবছে তারও তো একটা সুন্দর জীবন হতে পারত, একটা পরিবার হতে পারত। Wow, what a beautiful lady. কারো কথা শুনে কানে আসতেই সামনে খেয়াল করলো মেয়েটি কতগুলো অর্ধ মাতাল ছেলে তার দিকে তাকিয়ে আছে। অদ্ভুত তাদের চাহনি, মুখে বিশ্রী। মেয়েটি কি করবে ভেবে না পেয়ে উল্টো ঘুরে দৌড় দিতে যাবে, পেছনে ছেলেগুলো ছুটছে। Hey beautiful beautiful lady, just stop, don't run. মেয়েটি প্রাণপণ চেষ্টা করছে দৌড়ানোর, তার পেছনে ছেলেগুলো দৌড়াচ্ছে। কিছু দূর যেতে রাস্তায় পড়ে থাকা কংক্রিটে বেঁধে পড়ে গেল রাস্তায়। পিছে থাকা ছেলেগুলো তার সামনে এসে থেমে গেল। পড়ে গিয়ে কিছুটা ব্যথা পেয়েছে মেয়েটি, হাতের কিছু অংশে চামড়া উঠে গেছে, তবে সেদিকে খেয়াল নেই তার। সে ভয় তার পাশে অবস্থান পায়ের সাহায্যে পেছনে যেতে থাকে। এতে ছেলেগুলো এগিয়ে আসতে আসতে লাগলো। Leave me, please leave me, somebody please help me, help. মেয়েটির কথাগুলো ছেলেগুলো একজন আরেকজনের মুখের দিকে তাকিয়ে একজোটে উচ্চস্বরে হেসে বলে। তারা কোনো মজার কৌতুক শুনেছে। হাসি থামিয়ে তাদের মধ্যে একজন বলল, Hey lady, don't shout baby, no one is here to help you, better come on, let's enjoy something, you support us, come on baby. কথাগুলো বলে আবার হাসতে শুরু করলো তারা। ওদের মধ্যে একটা ছেলে এসে ক্রমশ মেয়েটার কাছে এগিয়ে যাচ্ছে। মেয়েটি নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে পিছিয়ে যাচ্ছে। এক পর্যায়ে ছেলেটি পেছনে এসে দাঁড়াতেই থমকে যায় মেয়েটি। ছেলেটি মেয়েটির কাছে আসতে শুরু করে। এক পর্যায়ে তার গলার স্কার্ফে হাত দিতে মেয়েটি সেদিকে শক্ত করে টেনে ধরে। সামনে থাকা ছেলেটি জোরে ধাক্কা দিতেই ছেলেটি কিছুটা দূরে পড়ে যায়। দাঁড়িয়ে থাকা ছেলেগুলি এসে ছেলেটিকে ধরে। মেয়েটি আবার দৌড়াতে শুরু করে। মেয়েটি দৌড়াতে দৌড়াতে দেখে ছেলেটি উঠে আবারও পিছু নিতে থাকে। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে একটি গাড়ির সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। What did you commit? Fucking problem, fucking problem, I am almost late. কথাগুলো বলে গাড়ি থেকে নামলো এক যুবক। দ্রুত পায়ে এগিয়ে এসে দাঁড়ালো। তার গাড়ির সামনে একটা মেয়ে পড়েছে। ও গড, এখনই এটা হওয়ার ছিল বলে মেয়েটিকে ডাকতে শুরু করলো। Hey girl, get up, come you here now. যুবক, can you hear me? যুবকটি এবার মেয়েটির পাশে বসে মেয়েটিকে নিজের দিকে ঘোরালো। দ্রুত নাকের কাছে হাত দিতেই খেয়াল করলে নিঃশ্বাস পড়ছে কিনা। নিঃশ্বাস পড়ছে, তবে জ্ঞান নেই। ছেলেটি খেয়াল করে মেয়েটি বেশ সুন্দরী, হালকা সাদা ফর্সা গায়ের রং, চুলগুলো কাজ ছাড়ানো পিঠ পর্যন্ত, জিপসে গেছে রংটা, জিপস সাথে লং টপস পরেছে, তার ওপর ডেনিম পরেছে, গলায় স্কার্ফ। কিছুক্ষণ তাকিয়ে থেকে দ্রুত উঠে গাড়ি থেকে পানির বোতল আনলো যুবকটি। এনে মেয়েটির চোখে মুখে ছিটিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করলো। মেয়েটি চোখ খুলতে খুলতে যুবকটি যেন হাঁপ ছেড়ে বাঁচল। Are you ও কথা সম্পূর্ণ করার আগেই মেয়েটি তাকে জড়িয়ে ধরলো। এতে কিছুটা ভড়কে গেল যুবকটি। প্লিজ সেভ মি, প্লিজ আমাকে বাঁচান। ওরা আর কিছু বলতে পারলো না মেয়েটি। ইতিমধ্যে হেঁচকি উঠে গেছে তার। পেছনে আঙ্গুল ইশারা করলো, কিছু যুবক তাকিয়ে খেয়াল করলো কতগুলো ছেলে দৌড়ে আসছে তাদের দিকে। যুবকটির সামনে খেয়াল রেখে মেয়েটিকে উঠে গাড়িতে উঠতে বলল। দুজনেই দৌড়ে গাড়িতে গিয়ে বসলো। গাল ফুলিয়ে বেডের উপর বসে আছে রোজা। কেউ ভালোবাসে না, কেউ না, কারোর সাথে আমি কথা বলবো না, কেউ ভালোবাসে না। হঠাৎ করে রুমের লাইট বন্ধ হয়ে গেছে। রোজা ভয়ে চোখ বন্ধ করে নিল। ভয়ে ভয়ে স্বরে ডাকতে শুরু করলো, ভাইয়া কই তুমি? ভাইয়া আমার ভয়। কিছুর উপস্থিতি অনুভব করতে চমকে উঠল রোজা। অন্ধকারে কিছু খেয়াল করতে পারছে না সে, তবু চোখ জোড়া দিয়ে খুঁজছে। হঠাৎ একটি মিষ্টি গন্ধ এলো তার নাকে। গন্ধটা আস্তে আস্তে গাঢ় হতে শুরু করলো। চোখ বন্ধ করে ঘ্রাণ নিতে শুরু করলো রোজা। রোজ রোজ পাখি কণ্ঠ ভেসে আসতে ভয় আরো জোকে বসলো রোজার মনে। চোখ খুলতেই কারো গরম নিঃশ্বাস পড়ছে তার চোখে। কে রোজ পাখি? আবার সে ডাক। এই পর্যন্তই ছিল পর্ব 5। পর্বগুলো খুব দ্রুত আসবে।